আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। চা বাগানে যাওয়ার জন্য তড়িঘড়ি করে সবাই মিলে রেডি হয়ে নিচে এসে রিসিপশনে বসেছিলাম। যদিও আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, কারণ যেহেতু অনেকদিন ধরে সিলেটে আছি, সো সবাই ঘোরাঘুরির উপরে আছি, সবাই একটু টায়ার্ড বটে। আমাদের গাড়ি চলে এসেছে, সব মিলে উঠে পড়লাম গাড়িতে। সিলেটের রাস্তাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আমরা জাফলংয়ে যাওয়ার পথে কিছু চা বাগান দেখছিলাম, একটাতে নেমে গেলাম। যাওয়ার পরে রিমশা আমাকে বারবার জিজ্ঞেস করছিল, মা চা বাগান কি, চা বাগান কেমন হয়, এটা চা বাগান কেন? তোকে বললাম আমরা এই পাতাটা থেকে আমরা চা খাই, এটাকেই চা পাতা বলে, ইটিসি। তো তারপরে আমরা ওখানে দেখতে পেলাম কিছু বানর আছে, সাথে কিছু হরিণও আছে। তো বাচ্চারা তো একটা খেলার ইস্যুস পেয়ে গেল, ওরা এটা নিয়েই খেলছিল।
রুটি রুটি খাইছি। এই যে চোখটা ই করামু, ডায়াবেটিস তো কমার পারি না, কি করবো? আমি এই ডাক্তারের কাছে, এই ডাক্তার পাল্টাই দেখি আবার যাইয়া
রিমশা হরিণটাকে ভয় পাচ্ছিল না, কিন্তু বানরটাকে দেখে ভয় পাচ্ছিল।
ভাড়া পাই নাই, ভাড়াটা পাইলেই যাবো। যাইয়া
ওর কাছে নাকি হরিণটা দেখতে ছাগলের মতো লাগতেছিল। ও বলতেছিল বারবার যে আমার মনে হচ্ছে আমি ছাগলকে পাতা খাওয়াচ্ছি।
যদি এটা আমার একবার যাবো, যা যদি ডায়াবেটিস একবার না হয় কমার পারি তাহলে আর
একে একে সব কাজিনরা মিলে তারা হচ্ছে বানর আর হরিণের সাথে মজা করতেছিল। ওরা আরো ঘুরে ঘুরে দেখছিল যে এখানে আর কি কি আছে। তো ওদের এটা একসময় মনে হচ্ছিল যে সব চা বাগানেই হরিণ আর বানর থাকে। তো ওকে বললাম যে না বাবা, সব চা বাগানে এরকম থাকে না। তো আমরা চা বাগান থেকে ঘুরে আসতে আসতে অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা জাফলং এর দিকে গিয়ে আমরা নিচে নামিনি, আমরা উপর থেকেই কিছু ভিডিওস নিয়ে আমরা হচ্ছে আবার আমাদের মতো ব্যাক করা শুরু করেছি, কারণ বেশ সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো দূর থেকেই পাহাড়গুলোকে দেখতে খুবই ভালো লাগতেছিল, আর পাহাড়ের উপরে যে বাসা বাড়িগুলো আছে ওগুলোর লাইটও দেখা যাচ্ছিল। যেহেতু ওদের নিচে নামার একটা রেস্ট্রিকশন থাকে, নির্ধারিত টাইম থাকে, সো যার কারণে আমরা নামতে পারিনি। যদিও আমরা চাচ্ছিলাম না যে বাচ্চাদের কাছকে ভেজাবো, যেহেতু আমরা পরপর কয়েকদিন ভেজা হয়েছে বাচ্চাদেরকে নিয়ে। সো আমরা আবার সিলেট শহরের পথে যাচ্ছি। আমরা হোটেলে গেলাম, যাওয়ার পরে ওখান থেকে একটু ফ্রেশ হলাম, হয়ে আমরা হচ্ছে খাবার খাচ্ছিলাম, কারণ সবাই টু মাচ হাংরি ছিলাম।
এক একজনের হাল দেখার মতো ছিল, what ever. তারপরে আমরা চলে আসলাম হচ্ছে শাহজালাল মাজারে। তো দরগার সামনে এসে আমরা কিছু ভিডিও নিচ্ছিলাম, বাচ্চাদেরকে বলতেছিলাম যে এটা হচ্ছে দরগা, এখানে তোমরা কোনো মানত করবা না, যা মানত সব আল্লাহর কাছে করবা। তো ওরা বলতেছিল বাবা এটা এটা এখানে কি করে, এটা কি, এখানে সবাই কেন এরকম করতেছে? তো এই মাজার নিয়ে অনেকের অনেক কথা আছে, অনেক কিছু, আহ, অনেক ধরনের অনেক কথা আছে, তো যেগুলো হচ্ছে এখন আর না বলি। তো আমরা একে একে সবাই হচ্ছে নিজেদের মতো ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, ভিতরে ঢুকতেছিলাম। আর বাবুরা দেখে বলতেছিল এখানে মাথায় কাপড় দিতে হবে হ্যান ত্যান, তো ওরাও মাথায় কাপড় দিয়ে নিয়েছিল, দিয়ে দরগাকে অ্যাকচুয়ালি রেসপেক্ট করছিলাম। তো আমাদের কিউটি বুড়িটা কি সুন্দর মাশাআল্লাহ মাথায় কাপড় দিয়ে সে একদম টুনটুনি সেজে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা এই যে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে গিয়ে যাওয়ার পরে ছেলেরা উপরের দিকে যেতে পারে কিন্তু মেয়েরা পারবে না, এটা অবশ্যই আপনারা সবাই জানেন, তো ডিটেলস আর নাই বা বলি। তো আমরা এখন চলে গেলাম ওই পুকুরটার কাছে। পুকুরটাতে যাওয়ার পরে রিমশা বারবার জিজ্ঞেস করতেছিল, মা এখানে কি ফিশ আছে, এখানে কি কি ধরনের ফিশ আছে, এই ফিশের পানিতে ও সবাই কেন মুখ ধুচ্ছে, আরো বিভিন্ন ধরনের কথাও জিজ্ঞেস করতেছিল আমাকে। ও অনেক বেশি কোয়েশ্চেন করে, তো ওকে অনেক কিছু বললাম। তো এরপরে হচ্ছে আমরা আবার আমাদের হোটেলের দিকে চলে যাচ্ছিলাম। আমাদের ঠিক দরগার সামনেই একটা হোটেলে আমরা ছিলাম, সো দরগা থেকে অনেক বেশি দূরে ছিল না। সো বাসায় বাবুদেরকে, অ্যাকচুয়ালি বাসায় না হোটেলে, সরি, বাবুদেরকে হোটেলে রেখে এসে আমরা একটু টুকটাক জিনিসপত্র কেনাকাটা করছিলাম, যেহেতু আমরা সকালবেলায় রওনা হব ঢাকার উদ্দেশ্যে। সো আমরা বাসার তিন বউ মিলে ভোরের দিকে রাত তিনটা সাড়ে তিনটার মতো বাজে তখন সব মিলে গিয়েছিলাম কেনাকাটা করতে। এসে দেখি বাবুরা যেমন খাওয়া দাওয়া করে ওরা ওদের মতো খেলতেছিল, ওদের ভিতরে কোনো টায়ার্ডনেসই ছিল না। তো হয়ে গেল সকালবেলা, এখন যাওয়ার পালা, যেতে ইচ্ছেই করছিল না। ঘুরতে এসে যতই ঘুরি না কেন মনে হয় ঘোরা শেষই হচ্ছে না, কোনো টায়ার্ডনেস কাজ করে না, যত টায়ার্ডনেস সব বাসায় ফেরার পরে কাজ করে। সো আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।